হ্যালো বন্ধুরা, এখন কি বলবো, গুড মর্নিং তো বলতে পারবোই না, কারণ এখন বেজে গেছে তোমার বারোটা পঁচিশ। তো সেই জন্য সবাইকে গুড নুন। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই দেখো মা পেঁপে খাচ্ছে, দেখলে হাঁটু খুব পেঁপে। এই যে দেখো পেঁপে, এটা গাছের পেঁপে, মায়েদের পাকা পেঁপে, আর আর মিষ্টি, হেভি মিষ্টি, সেই মিষ্টি, সেই
কেন এখানে হলো না, বিছনায় গেছিস?
খুব ভালো পেঁপেটা। তো এই দেখো আমি আজকে শ্যাম্পু ট্যাম্পু করেছি, গায়ে সাবান মেখেছি ভালো করে, মাথায় শ্যাম্পু করেছি, তার জন্য একটু দেরি হলো।
এখানে এসে বস। ওকে বসতে হবে না, তুই এদিকে আয়।
তো আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত, welcome. বাবা দেখো, এই যে বাবা রসুন ছাড়াচ্ছে এখন, তো বুঝতেই পারছো আজকে সানডে, সুপার সানডে, ঠিক আছে, হ্যাপি সানডে যেটাই বলো, রবিবার, তো মাংস তো হবেই। আর বাপের বাড়িতে এসেছি বলে কথা, তো মাংস রান্না করব, আমি করব। আর আজকাল গ্যাসে রান্না হবে না, গ্যাসে রান্না বন্ধ। কালকে গোটা ডোমজুড় না না পুরো গোম ডোমজুড় এলাকা পুরো একদম কালকে ঠান্ডার উপোস, মা শীতলার পুজো। তো আজকে রান্না টান্না করে রাখতে হবে বিকালবেলা, তা সেই জন্য এবেলা একটা তরকারি ভাত হবে। তো চলো পেঁপেটা খেয়ে নিই, খেয়ে নিয়ে এটা আমার
হ্যাঁ বড়টা তো
খেয়ে নিয়ে তারপরে আসছি। এখানে দানাগুলো রয়ে গেছে। হুম, ওই দেখো খুব মিষ্টি, গাছ পাকা পেঁপে তো তার জন্য। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, এই যে আলু, পেঁয়াজ, টমেটো সব কেটে ধোয়া হয়ে গেছে। আর আজকে রান্না হবে এই উনুনে, ঠিক আছে। এই যে হাঁড়িতে কড়াইয়ের মধ্যে কাদা মাখানো হয়ে গেছে, আর এই যে কাঠ, ঠিক আছে, এই কাঠগুলো দিয়েই রান্না করব।
তো আস্তে আস্তে সব কিছু নিয়ে গিয়ে জোগাড়টা করে নিই, করে নিয়ে তারপরে মাংসটা বসিয়ে দেবো কাঠের জালে। ঠিক আছে, সর্ষের তেল নিয়ে যাই।
ওই যে সোজা ডাব্বা এইটা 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 হ্যাঁ হ্যাঁ ঢেলে ঢাললাম।
এইটা এইটা এই যে সর্ষের তেল,
হ্যাঁ এই যে মশলা এখানে আছে,
নুন,
এটা ভিজিয়ে দিয়ে ধুতে হবে।
আর ওই যে শিল নোড়ায় মা মশলাটা বাটলো। ঠিক আছে, আদা রসুন কাঁচা লঙ্কা দিয়েছে মা,
না, শুকনো লঙ্কা বাটা
শুকনো লঙ্কা, আচ্ছা আদা রসুন আর শুকনো লঙ্কা বেটে, গোটা শুকনো লঙ্কা বেটে দিয়েছে। আর এই যে জিরেগুলো দিয়ে দেবে এখন,
দেখ এক চামচ,
জিরের যেহেতু গুঁড়ো আছে। হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ দাও,
এই এক চামচ শুধু হলুদটা দিতে হবে
আর একটুখানি দাও, এক কিলো মাংস তো, ঠিক আছে।
মেয়েটার জন্য।
তো এই মশলাটাও এখন নিয়ে নেবো। এই যে মশলাটা, সরো চলে যাই এখন নিয়ে গিয়ে
এখানে অর্ধেকটা পেঁয়াজ পড়ে আছে। কাঠটা আগে জাল দিলে কড়াইটা বসা, আমি যাচ্ছি।
মাংসটা বসাবো।
ওখানে প্লাস্টিক দিয়ে দিয়েছি, আগে কাঠটা জ্বালা।
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি যে রান্না করতে, সব জোগাড় করে নিয়ে। তো কড়ার মধ্যে প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তা আমি আজকে রান্না করব এই যে কাঠের উনুনে। তারপরে আলু দিয়ে দিলাম। তো তেলটা খুব একটা গরম হয়নি, তাও দিয়ে দিলাম। দিতে দিতে গরম হয়েই যাবে, কারণ কাঠের জালে তাড়াতাড়ি হয়ে যায় গরম। তো একে একে সব আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আর দেখো লাল লাল করে ভাজা হয়েও গেছে। এবারে আমি আলুগুলো তুলেও নেব, তুলে নিচ্ছি। আর যেহেতু আমি ট্রাইপডটা নিয়ে আসিনি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে, ফোনটা নিয়ে দেখাতে ঠিকঠাক করে পারছি না। তো মেয়েটাকে বলছি, মাঝে মাঝে আবার নিজে নিজে নিজেও করছি। তো দেখো সব আলুগুলো তোলা হয়ে গেছে। আর এই যে সর্ষে তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম।
সর্ষের তেল আর এর মধ্যে দিলাম না, তো পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে আগে নাড়ি, তারপর দেখি কতটা কী লাগে, তো পরে দেবো। তাই আর একটু লাগবে, সেই জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো একটু ভাজলাম, ভেজে এবারে মাংসটা ধুয়ে ধুয়ে রাখা হয়েছিল, তো মাংসটা দিয়ে দিলাম। পেঁয়াজ তেল পেঁয়াজের উপরে আমার মা ধুয়ে রেখেছিল মাংসটা, তো এখন একটু নেড়ে চেড়ে নেবো মাংসটা। তারপরে পেঁয়াজ এই টমেটো দিয়ে দিলাম, মাংসের মধ্যে আলুটাও দিয়ে দিলাম, কারণ আলুটা মায়েদের কোনো ভালো নয়, সেদ্ধ হতে চাইছে না, সেই জন্য আর ভালো করে ভাজলাম আর দিয়ে দিলাম। এবারে মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে একবার সবটা কষবো। এবারে নুন দিলাম, হলুদ দিলাম, আর আর একটু নুন দিলাম, কম হবে একটু নুনটা বলে একটু বেশি করে নুনটা দিলাম, জুস জুস হবে। আর লঙ্কা গুঁড়ো দিইনি, দেবো অল্প করে। আর যেহেতু শুকনো লঙ্কা মা বেটে দিয়েছিল, মশলাটা শিলনোড়ায় বেটে দিয়েছিল, তার জন্য লঙ্কা গুঁড়োটা অল্প করে দেবো একটু কালার আসার জন্য। এই খুব গরম পড়েছে, খুব একটা বেশি ঝাল দেবো না। তো দেখো লঙ্কা গুঁড়োটা এখনও দিইনি, মা আনতে গেছে রান্নাঘর থেকে, তো নিয়ে আসলে দিয়ে দেবো, তোমরা দেখতেই পাবে। অল্প লঙ্কার গুঁড়ো দেবো। আর দেখো একটা একটা করে কাঠ ঢুকিয়ে দিচ্ছি। এই বাঁশ বাঁশটা আমার বাবা এসবে চিড়ে দিল। আর একটু জল দিয়ে দিচ্ছি। দেখো আর একটু জল দিয়ে দিলাম, তরকারিটা পুড়ে যাচ্ছে বলে। তো লঙ্কা গুঁড়োটা কখন দিয়েছি কি জানি খেয়াল পড়ছে না ঠিক, তোমাদেরকে হয়তো দেখাইনি। তো এই যে ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ
মা, আমার এটা গোট তো ভেঙে গেলে কেন?
কি
তুমি চাপা দাও ওটা,
কি এটা
চাপা দাও না।
এটা কি করেছিস বল আগে?
ঘর।
গোট।
কার ঘর?
তোমাকে বল।
আমার গোট।
তোর ঘর?
মা শোনা, মা তোমাকে ডেকেছি।
তো দেখো বন্ধুরা, আমার হাজবেন্ড চলে এসেছে সঙ্গে করে দই আর মিষ্টি নিয়ে, আমও নিয়ে এসেছিলো, গাছের আম। তো দেখো এখানে তরকারিটাও প্রায় হয়ে গেছে আমার। ঢাকাটা খুলে দেখছি যে টকবকিয়ে ঝোলটা ফুটছে, কিন্তু এখনও ভাত হয়নি। এখন সময় হচ্ছে দেড়টা বাজে, আজকে অনেকটা বেলা হয়ে গেছে। আর তো দেখো এই যে মাংসটা এবার নামিয়ে নেব, এত গরম হচ্ছে, ঘাম দিচ্ছে, মুখটা মুছে নিলাম নাইটিটা দিয়েই।
পুরো পিঠটা ঘেমে গেছে। দেখাচ্ছ?
আর এই মাংসটা এবার নামিয়ে নিচ্ছি। যেহেতু এক কড়ার একটা হ্যান্ডেল ভাঙা, সেই জন্য এক হাতে ছাড়াচ্ছি আর এক হাতে একটা ন্যাতা দিয়ে ধরে নামিয়ে যে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম, ভাতের জলটা।
বাবা তো।
চাল ধুয়ে দিয়েছো?
ভাত তোমাদের আগেই বললাম ভাত এখনও হয়নি।
হ্যালো বন্ধুরা, এখন দেখো কটা বাজে টাইম, দুটো চল্লিশ টাইম। এই মাত্র রান্না হলো, ভাতটা এখনো, ভাতটা তুলে নিয়েছে, মাংসটাও তোলা হয়ে গেছে। এই মাংস তোলা গেছে বলছি, মাংসটা তো তোমরা দেখলে নামিয়েই নিয়েছি। তো এখন খাওয়া দাওয়ার পর্ব।
আন্টু ওই এখানে বস, তোকে বস বস বস।
তো চলো একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই মাংসের। তো দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এই বেল দুটো আমাদের বেল মানে শ্বশুরবাড়ির, আর এই আমও নিয়ে এসেছে। এই যে আমগুলো আমাদের গাছের আম, খুব মিষ্টি, দেখতে ছোট ছোট হলেও খুব মিষ্টি আমটা। তো দেখো এই যে আমগুলো, ঠিক আছে, আর একটু পাকবে, একটু কাঁচা কাঁচা আছে। আর এটা হিমসাগর আম আমাদের গাছের, এইগুলো এগুলো এগুলোর নাম হচ্ছে গুলি আম বলে, আর এটা হিমসাগর আম, এগুলো গুলি আম। তারপরে তো চলো দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুকটা মাংসর ঝোলের। তোমার জামাই আছে। তো এই যে এখানে ভাতটা হয়ে গেছে, এই যে ভাত একদম গরম, একটু ঢাকাটা খুলে রাখি। এক টাকা করে এখন কে দিতে বলেছে?
আর এটা মাংসর ঝোল,
এগুলো কে দিয়েছে? এখনই দিতে হবে। দেখো আর এত মোটা করে।
এই যেটা মাংসের ঝোল,
আসতে বলো, আসতে বলো না, ভিডিওটা করছে।
ঠিক আছে রে, এই যেটা মাংসের ঝোল, ঠিক আছে।
আমি তো জানি না।
এরকম দেখতে হয়েছে ফাইনাল লুকটা দেখো। বাটা মশলার তো বেশ ভালোই কালারটা এসেছে।
কখন মনে হয় শুয়ে পড়েছে।
না একটা মাংস মাংস ভালো দেখা যাবে।
না। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে কটা বাজে রে এখন?
এখন পৌনে একটা,
একচল্লিশ বাজে, সাতটা একচল্লিশ। তো দেখো এখন টি টাইম হয়েছে।
দুধটা ভালো হয়, চালু হয়ে গেছে না কটা থেকে হয় রে?
এই যে দেখো বাবা চা খাচ্ছে, মা চা খাচ্ছে বাটিতে গরমের মধ্যে।
সাড়ে নটা।
আমার বড় মেয়ের আর আমার হাজবেন্ডের হয়ে গেছে, আর আমিও চা খাবো।
বুধবার আমি বলেই দিয়েছি দুদিন আসবো, তাছাড়া যাবো না।
এই যে দেখো চা ঢেলে নিচ্ছি, ঘটিতে করে চা করেছিলাম,
বুধ বৃহস্পতি শুক্র শনি চার দিন কাজ করবো, আমার বাজারে পয়সা উঠে যাবে।
চা আর বিস্কুট দাও। আর এটা আমার ছোটো মেয়ের সেরিপ্রো দুধ দিয়ে গুলেছি।
বাজারে পয়সা তো হয়ে যাবে।
এটা আমুল দুধ দিয়ে গুললাম, কারণ গরুর দুধ এখানে পাইনি, আর মাদার ডেয়ারি দুধও আনা হয়নি।
এই সপ্তাহে দোকানে পয়সা শেষ হয়ে গেল, সাতশো টাকা খরচা, সব তেলে তেল কিনলাম, নগদ কিনছি খাবে না, আর দোকানে এই সপ্তাহে পয়সা উঠে গেল।
এখন যাব বাজারের দিকে, তখন দেখি মাদার ডেয়ারি দুধ নিয়ে আসবো। আর মেয়ের ইনার শেষ, সরি ইনার শেষ হয়ে গেছে বলছি, ইনার ছিঁড়ে গেছে, তার জন্য এই দেখি কী কিনি, একটু টুকিটাকি কিছু কেনার আছে, কারণ পরশু দিন বাড়ি চলে যাব, কালকে মায়া শীতলা মায়ের পুজো, আর পরশু দিন বাড়ি চলে যাব, তার জন্য আজকে একবার যেতে হবে।
সাদা তেল কিনেছি, ওগুলো পয়সা দিইনি, বাজার গরমে কত মজা খাবে, ভাত করবো তো।
তো ঠিক আছে, তো চলো আবার পরে আস। তো দেখো বন্ধুরা, আলু ছাড়াতে বসে গেছি, আলুর দম হবে কালকের জন্য। কালকে তোমরা জানোই সবাই শীতলা পুজো, তো ঠান্ডার উপর সেজন্য রান্না করে রাখতে হয়। তো আলুর দম করব আর লুচি করব, তার জন্যই আলু ছাড়াতে বসে গেছি। আর দু চারটে আলু ভাতেও দেবো, এখান থেকে নয়, এই আলুগুলো সবই আলুর দম হবে কালকের জন্য, আর করে রেখে দেওয়া হবে। তো তার জন্য আমি আলু ছাড়াতে বসে গেছি, চাটা খেয়ে নিয়ে। চলো।
টাকার মাছটা ঝাপটা হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, এই কি কালো কালো যেন দেখাচ্ছে মুখগুলো, এই লাইটটার জন্য মনে হচ্ছে, যদিও বা গায়ের রং দুধে আলতা, তবু কালোই কি ভূতের মতো কেমন লাগছে।
কালঠিয়া কালঠিয়া।
তো দেখো বন্ধুরা, লুচির লেচি করছে, ময়দাটা আমি মেখে রেখেছিলাম, আর মা লেচি করছে, বেলবে আর আমি ভেজে নেবো। আর আমার ড্যাডুর ভাত খাওয়া হয়ে গেছে, এই যে থালায় আম কাটা, আর আমার ছোটো মেয়ে যে আম চুষছে। মা আমটা দেখিয়ে দাও বাবু বন্ধুদেরকে।
দেখো বন্ধুরা, আমি আম কাটছি।
ও ও হ্যাঁ।
বন্ধুরা,
তবে তবে বন্ধুরা,
আর এই যে আমার মেয়ের মেয়ে দেখো, আমার নাতনি বসে আছে।
হ্যাঁ বলছি বন্ধুরা বলছে
আর আমার হাজবেন্ড ভাত টাত খেয়ে ভাতই করেছিল রাত্রিবেলা, তো রাত্রিরে ভাতই করেছে, কারণ কালকে অল্প কটা জল দেওয়া পান্তা ভাত করে রাখবে, আলু ভাতে দিয়ে খাবো বলেছি আমি। আর এমনি লুচি আলুর দমও করবে কালকে, যেহেতু শীতলা মায়ের পুজো, তো ডাল কড়াই এইসবগুলো খেতে নেই, গোল জিনিস তোমরা সবাই জানোই নিশ্চয়ই, তো খেতে নেই বলে ওই আলুর দম আর লুচি করবে, আর আলু ভাতে দিয়ে ভাত করবে।
হাত ধুয়েছি, হাত ধুয়েছি,
ওই মানে দুপুরবেলার দিকটা আমি খাবো, আমার মেয়েও খাবে, যা গরম পড়েছে সারাদিন লুচি খেয়ে খেয়ে এমনিতেই গ্যাসের পেশেন্ট, গ্যাস হয়ে যাবে।
হ্যাঁ হাতটা তো তার জন্য এত মানে যারা হাতটা ধো, গামছাটার মধ্যেই সব লাগে,
তো সেই জন্য মাকে বললাম যে একটু ভাতও রেখে দেবে, জল দেওয়া পান্তা ভাত খাবো, পেটটাও ঠান্ডা হবে।
দিদু এখান দিয়ে যাস না, শকুন যাবে। নে নে নে, ওদিকে যাস না।
তো সেই জন্য একটু বেশি করেই ভাত করে।
নে,
বন্ধ করে রেখে দিবি।
তো এখন লুচিগুলো ভেজে নেবো, এখন সাড়ে দশটা টাইম। তো আলুর দমটা হয়ে গেছে, মা করেছে, আমি খেতে দিচ্ছিলাম বলে আর দেখাতে পারিনি তোমাদেরকে। আর যেহেতু স্ট্যান্ডটা নিয়ে আসি, মানে ট্রাইপডটা নিয়ে আসিনি, তার জন্য ফোনটা সে হাতে করেই এ করেই দেখাতে হচ্ছে, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, তো সেই জন্য আর হয়নি, তোমাদের দেখাইনি। তো লুচিটা ভাজবো যখন, ভেজে নিয়ে একদম তোমাদেরকে দেখিয়ে দেবো আলুর দমটা কেমন,
ঘরে যাস না সোনা, এই পিঠার
আলুর দমটা কেমন হয়েছে আর লুচিটা দেখিয়ে দেবো তোমাদের, ঠিক আছে।
ঢুকবি না সোনা, চলে আয়, চলে আয়, গরমে ঘেমে যাবি, চলে আয়, তুই চলে আয়, থাক, চলে আয়।
আর দোকানে যাওয়ার কথা ছিল বলেছিলাম তোমাদেরকে, তো দোকানে যাইনি।
ছাদের পিছনে বাদ দে, ছাদের।
নিবি নে,
দোকানে যাওয়ার কথা ছিল।
তো তোমাদেরকে বলেছিলাম দোকানে যাব বলে, ওই একটু কেনাকাটি ছোটোখাটো জিনিস কেনা দরকার ছিল, পরশু দিন যেহেতু চলে যাব, তো এত গরম আর ভালো লাগেনি, আর গেলামও না। কালকে যেহেতু রান্নাবান্নার ঝামেলা নেই, কিছু নেই, রান্নাবান্না যদিও আমি করি না, মাংসটাই শুধু আজকে করেছিলাম, মাই করছে রান্নাবান্না। তবুও দেখি কালকে সন্ধ্যেবেলার দিকে মানে বেরোতেই হবে, কারণ পরশু দিন বাড়ি চলে যাবো, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। আর দুপুরের দিকে ঘুমই হয় না, কারণ এত গরম ঘুমানো যায় না। রাত্রিরে হয়, গভীর রাত্রির থেকে একটু ঘুমটা হয়, ভোরের দিক, ভোরের দিক পর্যন্ত, ভোরবেলাটা ভালো ঘুম হয়, তখন আর কিছু হয় না।
ওদিকে যাবি না।
তো দেখো বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই রিফাইন তেলটা দিয়ে দিচ্ছি, অল্প ছিল। আর এই তেলের প্যাকেটটা, তেলের ডাব্বাটা বাবাকে দিয়ে দিচ্ছি কেটে দেওয়ার জন্য। আর এই যে আমার মা লুচি লেচি কাটলো, দেখলেই তোমরা, বেলে দিচ্ছে, আর আমি শুধু ভাজবো। তো দেখো লুচিগুলো কেমন কি সুন্দর ফুলছে, প্রত্যেকটা লুচি প্রায় ফুলেছিল। তো লুচিগুলো এখন ভেজে নিচ্ছি কালকের জন্য।
আর দেখো কড়াইটা কত পুড়েছে, কারণ কেন পুড়েছে বলো তো, এর মধ্যে আলুর দম করা হয়েছিল, করে আর ধুয়ে নেওয়া হয়েছে। আর গ্যাসটা আমি জোরেই দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি আসতে। তো দেখো আমার লুচিগুলোও ভাজা আমার প্রায় হয়ে গেছে।
তো দেখো লুচিটা ভাজা হয়ে গেছে। আর এখানে আলুর দমের কালারটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
না আমি তোমাকে তুলবো না,
ঝোলটা কম হয়ে গেল রে, মনেই নেই আমার ডালের।
আমাকে দিতে হবে না।
কোন মাংস দেবো শোনা?
ওই তো এইটা দাও,
আর
আর দেখছি।
এখান থেকে নিয়ে খা, এখানে এখান থেকে নিয়ে নিয়ে খা, আর তো রাখা আছে সিন নেই, নিয়ে খা। ঝোল কম হয়ে গেল বাবা, এগুলো নিয়ে খা চেটে চেটে।
বাবা দিদি তোল তোলে দে না
হ্যাঁ
হুম হুম এইটা দাও, এইটা দাও, এইটা
দিদি,
আচ্ছা, এখান থেকে নিয়ে নিয়ে খাবি।
দিদি তোলে দে।
ঠিক আছে। ওটা তো গলা, তুমি নিয়ে নাও, গলাটা নিয়ে নাও।
আচ্ছা থাক এখানে।
হ্যালো বন্ধুরা, দেখো শুয়ে পড়েছি। এখন টাইম হচ্ছে বারোটা পঁয়ত্রিশ। তো এই শুয়ে পড়েছিলাম, ভুলেই গেছিলাম ভিডিওটা শেষ করতে হবে, তারপরে হঠাৎ মনে পড়লো। আর ফোনেও চার্জ ছিল না, চার্জ শেষ হয়ে গেছিলো, সেই জন্য একটুখানি চার্জ দিয়ে এই এখন ভিডিওটা শেষ করতে আসলাম। এই দেখো শুয়ে পড়েছি আমরা তিনজনে, ঠিক আছে। এই যে আমার ছোটো মাইয়া, এই যে আমার বড় মাইয়া, আর এই যে আমি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সঙ্গে আগামীকাল। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.